দু হাজার চব্বিশ সালে যারা তোমরা পুলিশের চাকরির পরীক্ষা দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আমাদের রিজনিং এর ক্লাস চলছে। আজকের রিজনিং ক্লাসে আমরা কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন করব, যেই টাইপ অফ কোশ্চেন তোমাদের এক্সামে অবশ্যই জিজ্ঞেস করা হবে। তো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেল যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিও একটি লাইক করে দেবে, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমাদের সুন্দর করে প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট ভিজিট করে সেই ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। ফার্স্ট কোশ্চেন কি আছে আমাদের এখানে? চিত্রে একটি ছক্কার চারটি অবস্থান দেওয়া হলো, দুইয়ের বিপরীতে কোন সংখ্যাটি আছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। ক্লাস মক টেস্ট আকারে থাকবে, প্রতিটি কোশ্চেনকে নিজের থেকে অবশ্যই অ্যান্সার করবে এবং ভিডিও শেষে কমেন্ট করে অবশ্যই জানাবে যে কতগুলো তোমরা কারেক্ট অ্যান্সার করতে পারছো। এই ক্লাসের পিডিএফ তোমরা আমাদের Telegram গ্রুপ থেকে ডাউনলোড করে নিতে পারবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করা আছে। তো আমাদের লুডুর ছক্কার ট্রিক আমি তোমাদের শিখিয়েছি, কিভাবে ট্রিক শিখিয়েছি। প্রথম দুটো লুডুর ছক্কাকে আমরা কি অ্যাপ্লাই করতে পারি? দুটো কমন সাইড, দুটো যদি কমন সাইড থাকে তাহলে আনকমন সাইডগুলো কি হয়, একে অপরের বিপরীত হয়। তো এখান থেকে বলতে পারি আমরা চারের বিপরীতে এক, কিন্তু আমাদের তো এটা প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন কি দুইয়ের বিপরীতে। এবং দুই এবং তিনের মধ্যে যদি আমরা কাজে লাগাই এই দুটো লুডুর ছক্কাকে, তাহলে দেখো এখানে দুই এক বা এক দুই যেটা আছে কমন সাইড, আনকমন কে তিন এবং পাঁচ। তাহলে এখান থেকে কি পেলাম আমরা, তিনের বিপরীতে পাঁচ পেলাম। প্রথম দুটো লুডুর ছক্কা থেকে আমরা কি পেয়েছিলাম বলতো? এখানে এখানে আমরা পেয়ে গিয়েছিলাম এখানে যেটা আছে আমাদের যে একের বিপরীতে চার। তাহলে আর পড়ে আছে কে? আচ্ছা প্রথম, হ্যাঁ ঠিক আছে, তাহলে আর পড়ে আছে কে? কে পড়ে আছে? পড়ে আছে আমাদের কে? ছয়, আর কে পড়ে আছে? দুই পড়ে আছে। তাহলে এখানে অটোমেটিকলি আমি বলতে পারি যে দুইয়ের বিপরীতে কে আছে আমাদের? ছয় আছে। তো এখান থেকে আমাদের উত্তরটা কি চলে আসবে? উত্তরটা আমাদের হয়ে যাবে এখানে যে দুইয়ের বিপরীতে আছে ছয়, অপশন ডি। অথবা যেটা আছে তোমরা এইভাবেও কাজে লাগাতে পারো, দেখো দুই নম্বর এবং চার নম্বরটাকে, দুটো কমন সাইড, দুটো কমন সাইড, তাহলে আনকমনগুলো কি হবে? একে অপরের বিপরীত হবে। তো এখানে দুইয়ের বিপরীতে কি আসে যাবে আমাদের? ছয়। নেক্সট কোশ্চেন দেখবো, তাহলে অ্যান্সার আমাদের অপশন ডি। নেক্সট কোশ্চেন, চিত্রে মোট কয়টি ত্রিভুজ আছে বলো? এখানে কয়টি ত্রিভুজ হবে আমাদের? এই বক্সে আমাদের কয়টা ত্রিভুজ থাকে? এই বক্সে আমাদের টোটাল এখানে আটটা ত্রিভুজ থাকে। তো সেটাই আছে দেখো এখানে আমাদের এই যে এইভাবে ক্রস করে দেওয়া আছে, তাহলে এর মধ্যে কটা আছে? আটটা, এবং এইদিকে একটা বড় একটা আছে, বড়টাও সেম একইভাবে গিয়েছে এভাবে, তাহলে বড়টার মধ্যে আছে আটটা। টোটাল এখানে ষোলোটা ত্রিভুজ আছে বন্ধুরা, ষোলোটা অ্যান্সার হবে, answer option C. Next question, blood রিলেশনের question. M হলো জেড এর বোন, জেড হলো পি এর স্ত্রী এবং পি হলো এ এর পুত্র, জেড এর কে হন সেটি আমাদের নির্ণয় করতে হবে।
তো আমরা কি ফ্যামিলি ট্রি প্রথমত আঁকবো, যে এম হলো জেড এর বোন, ঠিক আছে, জেড হলো পি এর স্ত্রী, জেড যে আছে সে আবার কি পি এর স্ত্রী, তাহলে পি কি এখানে মেল জেন্ডার, জেড আমাদের ফিমেল জেন্ডার। ফিমেল জেন্ডারকে আমরা যেটা যে বৃত্ত আকারে ডিনোট করি এবং মেল জেন্ডারকে আমরা বড় যেটা আছে আমরা এ করি, স্কোয়ার আকারে করে নিই। এরপরে কি বলেছে, পি যে আছে সে আবার এ এর পুত্র, পি আবার যে আছে সে আবার কার পুত্র, এই যে এ এর পুত্র। এই এবার জেড এ এর কে হয়, তো জেড যেটা আছে এ এর কে হবে, এ এর কে হবে এখানে জেড, ছেলের বউ, ছেলের বউ তাহলে কি এখানে হবে পুত্রবধূ হবে, পুত্রবধূ বন্ধুরা এখান থেকে উত্তর হবে, উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন দেখবো, গোপাল মোহনের থেকে বড় কিন্তু রামের থেকে ছোট, মোহন যেটা যে সোহনের থেকে বড় কিন্তু রামের থেকে ছোট, কে সব থেকে বড়? ইনইকুয়ালিটি অ্যাপ্লাই করবো আমরা এখানে, যে গোপাল যে আছে এ মোহনের থেকে বড়, মোহনের থেকে বড় কিন্তু রামের থেকে ছোট। গোপাল আবার যে আছে এ কার থেকে ছোট, রামের থেকে ছোট, আরে নাম দাও রামের থেকে ছোট। এরপরে সোহন, আচ্ছা মোহন, মোহন যে আছে, এই যে মোহন সোহনের থেকে বড়, মোহন যে আছে এ সোহনের থেকে বড়, ঠিক আছে, সোহনকে এসও নাম দিচ্ছি, মোহনকে এমও নাম দিচ্ছি, কিন্তু রামের থেকে ছোট। তো এই যে মোহন যে আছে এ মোহন আবার কি রামের থেকে ছোট, ঠিক আছে। এই হলো গিয়ে আমাদের কি যেটা বলতে পারো তোমরা ইকুয়েশনগুলো দিয়ে দেওয়া হয়েছে, এগুলোকে আমাদের সাজিয়ে জাস্ট একটা স্ট্রেট লাইনের মধ্যে নিয়ে আসতে হবে। তো সেটার জন্য আমরা কি করবো এখানে দেখো, যে এই যে রাম, রাম তীর মারছে কাকে, মোহনকে, এই যে রাম তীর মারছে মোহনকে, ঠিক আছে। মোহন আবার এই যে তীর মারছে কাকে দেখো, সোহনকে, সোহনকে, হুম দেখো রাম তীর মারছে মোহনকে, মোহন এই যে এটা প্রথমত দিলাম এখানে, তারপরে এই যে মোহন তীর মারছে যে সোহনকে, ঠিক আছে। এরপরে এই লাস্টেরটা যেটা আছে লাস্টেরটায় কি দেবো আমরা, এইখানে আমরা করে দেবো, আচ্ছা গোপাল মোহনকে তীর মারছে এখানে, হুম তাহলে আগে আমার রাম যেটা আছে গোপাল করে নিতে লাগবে, এটা দিয়ে করতে হবে, এটা দিয়ে করলে হবে না।
এই দেখো রাম যেটা আছে গোপালকে প্রথমত দিচ্ছে, এই যে এবার গোপাল দেখো মোহনকে, তো গোপাল যেটা আছে আমাদের মোহনকে, মোহন যেটা আছে তীর মারছে আমাদের সোহনকে। এই সিকোয়েন্সটা কারেক্ট হবে। তো এই সিকোয়েন্সটা যদি কারেক্ট হয়, এখানকার মধ্যে কে সব থেকে বড়? যে সবার উপরে আছে সে সব থেকে বড়। তো রাম সবার উপরে আছে, তো রাম এখান থেকে সব থেকে বড়, তো বড় হয়ে যাবে আমাদের রাম। তো হবে অপশন সি। নেক্সট কোশ্চেন দেখবো, এগারো ইন্টু বারো ইন্টু তেরো যদি আমাদের দুই তিন চার হয়, চব্বিশ তেইশ পঁয়ত্রিশ যদি আমাদের ছয় পাঁচ আট হয়, তাহলে একত্রিশ তেতাল্লিশ চুয়ান্ন কত হবে? বলো, ইজি কোশ্চেন, পাঁচ সেকেন্ডে উত্তর হয়ে যাওয়া উচিত। কি হয়েছে আমাদের দেখো, এই যে এগারো নাম্বারগুলোকে যোগ করে দাও, কত হয়ে যায় দুই, এক দুই যোগ করলে কত তিন, এক তিন যোগ করলে চার, এ দুটো যোগ করলে ছয়, এ দুটো যোগ করলে পাঁচ, এ দুটোকে যোগ করলে আট, এ দুটোকে যোগ করলে আমাদের চার, এ দুটোকে যোগ করলে আমাদের সাত, এ দুটোকে যোগ করলে আমাদের নয়, চার সাত নয় বন্ধুরা উত্তর হবে। আছে আমাদের অপশন ডিতে, অপশন ডি বন্ধুরা এখান থেকে correct answer. Next question, series আছে আমাদের পাঁচ এগারো একুশ তেতাল্লিশ তিপ্পান্ন একশো সাত কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্কে কত হবে ফাইন্ড আউট করতে হবে। কি চলছে আমাদের? পাঁচ থেকে এগারো এসছে, তো পাঁচকে আমরা দুই গুণ করে দিতে পারি, প্লাস ওয়ান করে দিতে পারি, এগারো। এগারো থেকে আবার একুশ এসছে, এগারো দুগুণ বাইশ মাইনাস ওয়ান হয়েছে বলতে পারি, এগারো ইন্টু টু মাইনাস ওয়ান একুশ। তারপর এটা কি হয়েছে, একুশ ইন্টু টু প্লাস ওয়ান, একুশ দুগুণ বিয়াল্লিশ তেতাল্লিশ। আচ্ছা এইবার না এই ট্রিক খাটছে না, তেতাল্লিশ ইন্টু টু করে দিলে তো অনেক বেশি চলে আসবে, তিপ্পান্ন তো আসছে না। আচ্ছা এখানে এটা দেখো যে পাঁচ যেটা আছে, পাঁচের ডবল প্লাস ওয়ান এগারো, এগারোর সঙ্গে আমরা যদি এখানে এটাকে বাদ দাও, এগারোর সঙ্গে যদি আমরা দশ যোগ করে দিই তাহলে আসবে একুশ। এবার একুশের ডবল আমাদের কত বিয়াল্লিশ, বিয়াল্লিশ মাইনাস ওয়ান মানে তেতাল্লিশ। এবার এই তেতাল্লিশের সঙ্গে যদি আমরা দশ যোগ করে দিই দেখো আসছে আমাদের তিপ্পান্ন। এবার তিপ্পান্ন ডবল আমরা যদি করি তাহলে আসবে একশো ছয়, এর সঙ্গে যদি এক যোগ করি আসবে আমাদের একশো সাত। এবার এই যে একশো সাত আছে, এরপরেরটা কত হবে একশো সাত প্লাস আমাদের দশ মানে হবে একশো সতেরো। মানে অল্টারনেটিভ সিরিজ চলছে। প্রথমে যেটা হচ্ছে আমাদের এখানে কি দুই গুণ প্লাস ওয়ান, তারপরে দশ প্লাস, দুই গুণ প্লাস ওয়ান দশ প্লাস, দুই গুণ প্লাস ওয়ান দশ প্লাস, এইভাবে চলছে আমাদের। তো উত্তরটা আমাদের অপশান এ, অপশান এ বন্ধুরা কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, উপযুক্ত বর্ণ বসিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। তো দেখো প্রথমত এ একটা আছে, তারপরে এ দুটো হয়ে যাচ্ছে, তারপর তিনটে হয়ে যাচ্ছে। তাহলে এখানে কি করবো, A B C D, A A B B C C D D, তারপরে A A A B B B C C C D D D. A কি কি বসালাম, B B D A C, B B D A C, option সিতে আছে, অপশন সি বন্ধুরা এখান থেকে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোনটি বেমানান? টেবিল, চেয়ার, বেঞ্চ, আসবাস। এখানকার মধ্যে বেমানান কোনটি হবে? আসবাস বন্ধুরা এখানে বেমানান হবে, কারণ টেবিল, চেয়ার, বেঞ্চ সবই আসবাস, সবই যেটা আছে আসবাসপত্র। তো এখানে আমাদের কি, এখানে আমাদের আসবাস বেমানান আসবে। নেক্সট কোশ্চেন, এটাকে যদি এভাবে লেখা হয়, এটাকে আমাদের কিভাবে লেখা হবে? তো দেখো এখানে সেম অ্যালফাবেট আছে, অ্যালফাবেট যদি সেম থাকে তাহলে আমাদের কি হয়ে থাকে, স্থান পরিবর্তন হয়ে থাকে। এবার অ্যালফাবেট যদি সেম না থাকে, যদি অন্য কিছু হয়ে থাকে, তাহলে অ্যালফাবেট কিছু না কিছু প্লাস হয়ে থাকে, কখনো অ্যালফাবেটের বিপরীতগুলো হয়ে থাকে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে সেম অ্যালফাবেট আছে, তো সেম অ্যালফাবেট থাকলে কি হবে, আমাদের স্থান পরিবর্তন হবে। কিভাবে স্থান পরিবর্তন হচ্ছে সেটা আমাদের শুধু খুঁজতে হবে। F I R S T, এইখানে দেখো এই যে আর এটা প্রথমে এসছে, এই আইটা এখানে এসছে, এই এফ এখানে এসছে, এই যে টি এর এই টিটা এখানে এসছে, এই এসটা এখানে এসছে। ঠিক তাহলে এস টি এটা দেখো এইখানে ও, এটা এইচ জি টি এস এটা আসবে, O H G T S, O H G T S আছে অপশন সি তে, অপশন সি বন্ধুরা এখান থেকে আমাদের কারেক্ট অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন দেখবো। নেক্সট কোশ্চেন যে এর সঙ্গে যদি এটি হয়ে থাকে তাহলে এর সঙ্গে আমাদের কি হবে? এইখানটাতে দেখো যে সেম অ্যালফাবেট কিন্তু প্রথমত দেখতে দেখতে পাওয়া যাচ্ছে না, তো এখানে যদি সেম অ্যালফাবেট যদি না থাকে তাহলে আমাদের কি কিছু প্লাস মাইনাস হবে। এবারে দেখা যাক যে কিভাবে প্লাস মাইনাস করা যায়। অনেক আবার অ্যালফাবেট দেখা যাচ্ছে সেম সেমে দেখা যাচ্ছে, এস আছে, আচ্ছা আইও আছে, আর টি, দেখি M I S T R E double S M N O দুই ঘর প্লাস, এস টি ইউ এটা দুই ঘর প্লাস গিয়েছে, S E R T S I. এবার মিডিলে যেটা আছে সেটা রিভার্স হয়ে গেছে, মিডিলে যেটা আছে এটা দেখো রিভার্স হয়ে বসানো আছে, মানে I S T R E S আছে তো এটাকে জাস্ট পিছনের দিক থেকে বসিয়েছে, S E R T S I, এভাবে দেখো বসানো আছে। তাহলে এখানে কি আমাদের প্রথমটা এবং লাস্টেরটা দুই প্লাস হচ্ছে এবং মিডিলেরটা আমাদের কি রিভার্স হয়ে যাচ্ছে। তাহলে ডি ইউ এফ, তাহলে যেটা উত্তর হবে সেটা আমাদের কি এফ, প্রথমে লাস্টে কি আছে আর এস টি, লাস্টে আমাদের টি হবে, এফ টি এফ টি। তাহলে এই দুটো এলিমিনেট। তারপরে এখানে দেখো ই দিয়ে শুরু হবে, আমাদের রিভার্স হচ্ছে, তার মানে কি অপশন সি কারেক্ট অ্যান্সার। দেখো E T H G U A, option C correct answer. এখানে দেখতে পাচ্ছেন এখানে টি দিয়ে শুরু করছে, তো টি তো হবে না, এটা তো অটোমেটিক আগে এলিমিনেট হয়েই গিয়েছে। তাহলে উত্তর কি আমাদের অপশন সি, অপশন সি বন্ধুরা এখান থেকে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন আছে ক্লাসের শেষ কোশ্চেন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন। প্রত্যেকে যেটা আছে কোশ্চেনটার উত্তর কমেন্ট করে অবশ্যই জানাবে যে এর সঠিক উত্তর কি হবে। কি বলেছে, নিবেদিতা পশ্চিম দিকে দশ কিমি হাঁটার পর থামলো, সে তারপর ডান দিকে ঘুরে আট কিমি হাঁটলো, তারপর সে ডান দিকে চার কিমি হাঁটলো, প্রথম স্থান থেকে এখন সে কত দূরে রয়েছে, তো সেটি তোমাদের ফাইন্ড আউট করে বলতে হবে। তো কি অ্যান্সার আসছে সেটি সকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাস ভালো হয়ে লেগে থাকলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং Telegram গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করা আছে, যারা Telegram গ্রুপে জয়েন নেই তোমরা অবশ্যই জয়েন্ট হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.